মুফতি সাহেব হুজুর তানার মহব্বত আর ভালোবাসার মানুষের কাছে একটা বার্তা পৌঁছাতে চায় যে আমাকে গালিগালাজ করছে তারা, তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নেই, কিন্তু অগত্যা কি জন্য আমাকে গালিগালাজ করে তারা জাহান্নামের পথ নিজে বেছে নিচ্ছে। ভাইয়েরা আমার, মুফতি সাহেব হুজুরের সারমর্ম কথা এটাই যে আজ আমরা দুনিয়ায় আছি, কদিন পরে আমরা সকলেই দুনিয়া ছেড়ে চলে যাব। অতএব কবরের জন্যে, আখেরাতের জন্যে, পরকালের জন্যে কিছু ভালো আমল আমাদেরকে করে যেতে হবে। কিছু ভালো আমল আমাকে আপনাকে করে যেতে হবে।
ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানেরা, ও ভাইজানেরা আমার, আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওই শেষ জামানাতে, ওই আখিরি জামানাতে তোমরা দেখতে পাবে, আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, একটা মানুষের অনিষ্টতার কারণে অন্য মানুষগুলি ওই মানুষটাকে সম্মান করবে, তোমরা দেখতে পাবে।
একটা ভাই আমাকে সম্মান করে, ভালো করে বুঝবেন, আমাকে সম্মান করে, মহব্বতে ভালোবেসে, কিন্তু আমার পাশে একটা নেতা আছে, তাকেও মানুষ সম্মান করে তার খারাপ ব্যবহার, তার নিকৃষ্ট ব্যবহারের কারণে। ভাই, সমাজে এটা ঘটছে না ঘটে না? তো হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলে গেছেন যে উকরিমার রজুলু মাখাফাতা শাররিহি, যখন তোমরা দেখতে পাবে একটা মানুষকে তার অনিষ্টতার কারণে, তার খারাপ ব্যবহার আর আচরণের কারণে মানুষ তাকে সম্মান করছে, ইজ্জত করছে, তখনই আল্লাহ পাকের পক্ষ হতে ওই কওমের উপরে, ওই জনগোষ্ঠীর উপরে আল্লাহর পক্ষ হতে বালা মুসিবত চলে আসবে। অতএব আমার ভাইয়েরা, যাকে সম্মান করলে নেকি পাওয়া যাবে, যার সম্মানে খোদ আল্লাহ খুশি হবেন, এইরূপ ব্যক্তিদেরকে আমাদের সম্মান করতে হবে। জি, এইরূপ ব্যক্তিদেরকে আমাদের সম্মান করতে হবে, তাদের তাজিম করতে হবে।